বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাব মুক্ত হয়েছে মার্কিন আগ্রাসনের আজাব যেন বাংলাদেশে না আসে যে লোকটা বলতো খেলা হবে যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল সকল আত্মত্যাগ সকল শহীদের রক্তের ইমানদারি রক্ষা করতে হবে শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার কোটা সংস্কার আন্দোলনের পাঁচ শতাধিক শহীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই সালের প্রাচীনের শপ চত্বরের হত্যাকাণ্ডের বিচার ছাড়া বাংলাদেশ চলতে হবে না ইনশাল্লাহ এভাবেই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব সহযোগিতা করব তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে তারা দাবায় একবার ষড়যন্ত্র করেছিল যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল তখনই আন্দোলন মতো জ্বলে উঠেছে বাংলাদেশে আমি কে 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 তুমি বলেছে বলেছে আমি বলতে চাই মনে রাখতে হবে এই ঐক্য আন্দোলনের মজবুত ভিত আগামী দিনে এই ঐক্যকে ফাটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই তোমরা মসজিদে আসবে মাদ্রাসায় আসবে হাটহাজারিতে আসবে নারায়ণগঞ্জের মাদ্রাসাগুলোতে ঢাকার শহরের মাদ্রাসাগুলোতে তোমরা আসবে আমার মাদ্রাসার সন্তানরা টিএসসি চত্বরে যাবে তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামী ক্যালিগ্রাফি আঁকবে বাংলাদেশের বাংলা ভাষার মাতৃমর্যাদা বাংলা ভাষার মর্যাদা রক্ষা করবার জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে আগস্ট স্বীকৃত হয়েছে সেই ভাষার মর্যাদা আমাদেরকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে মজবুত রাখতে হবে ইনশাল ছাত্র জনতার এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব নারায়ণগঞ্জের সংগ্রামী জনতা আপনারা শান্তি সমাবেশ থেকে আমাদের স্পষ্ট পয়গম সংখ্যালঘুদের নিরাপত্তা হেফাজতে ইসলাম দায়িত্ব পালন করছে অব্যাহতভাবে করে যাবে আপনারা অলামা কেরামকে ইমাম সাহেবদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন প্রত্যেকটি মার্কেটে প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে দায়িত্ব পালনে নিয়োজিত না হতে পারবে দেশের ছাত্র সমাজ যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে দায়িত্ব পালন করে যাবে ওলামায় মাল সমাজ ইমাম সাহেবান আপনাদের নেতৃত্বে আপনারা তাদেরকে সহযোগিতা করে যাবেন আরেকটি পয়োগাম আমি দিতে চাই আগস্ট বিপ্লব পাঁচই আগস্টের এই গণ এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে এ ঐক্যে যেভাবে আমার স্কুল স্কুলের ছাত্র ছাত্রীরা ছিল এ ঐক্যে যেভাবে কলেজের ছাত্র ছাত্রীরা ছিল ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ছিল একইভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় হাটহাজারি থেকে রহমানিয়ায় প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে রাজপথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল আজ তাই পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে বিগত পতিত সৈরশাহী আওয়ামী সরকার তারা ষোলো বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে আগামীকাল ঢাকায় বাইতুল হেফাজতে ইসলামের মহা সমাবেশে যোগদান করার আহ্বান জানাচ্ছি উনিশশো একত্তর সনে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছিল পরিপূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে রক্তে রঞ্জিত করে নির্যাতন করে জগদ্দল পাথরের মতো আওয়ামী সরকার যে দুঃশাসন চালিয়েছিল সেই দুঃশাসনের বিরুদ্ধে আমরা গত পনেরো বছর লড়াই করেছি আজকে বাংলাদেশের সংকালগুদের বন্দের কীর্তজার পাহাড় দিচ্ছেন কোমি মাদ্রাসা শতরা ঠিক সংগ্রামী সাথী ও বন্ধগণ বক্তব্য নেতৃবৃন্দ রাখবেন আমি শেষ কথা বলে যাচ্ছি আপনাদের কাছে 2018 সালের নির্বাচনে আপনাদের এই নারায়ণগঞ্জের কি সন্তান আল ইম্রামায়ে কারামের নয় অনমণি মুক্তি মুনির শাহ বলব রেল নির্বাচন ইতিমধ্যে হয়েছিল ঠিক কিন্তু কুচুকি মহল তাকে এমপি হিসাবে ঘোষণা করে নাই তার তাত্ বंगा জবাব আগামীর 말씀을 কে কে দেওয়ার জন্য প্রস্তুত সংগ্রামী সাথী ও সংগ্রামী সাথী ও বন্ধগণ আগামী কাল বাইতুল মুকাররম উত্তর গেটে বিকাল 3টায় কবে কবে আগামীকাল আমাদের নাইবাবির হদরৎ পান আবদুল বল সাহেব মলানাফের দৌসুর রহমান সহ নারায়ণগঞ্জের হেফাযুক্ত কৃবৃন্দ আগামীকাল এখান থেকে যাওয়ার জন্য যাইভাবে প্রস্তুতি করান করবেন আপনারা যে যাওয়ার জন্য প্রস্তুত আসলাম মিল্লাল্লাহ ফথুম খাইদ অবশ্য রিল মোকিন আসসালামু আলাইকুম

মহবিহীন অসরাম নুবুগুয়া মহবিহী নবুগুয়া সম্মানিত সভাপতি ছাত্র জনতা তৌহিদি জনতা আপনাদের সকলকে ধন্যবাদ সময় খুব সংকীর্ণ কিছুক্ষণ পর মাগরিবের আজান হয়ে যাবে নানানগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল আমি আরেকটি কথা বলবো শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে এই অভ্যুত্থান হয় নাই সুদীর্ঘ পনেরো বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে দেশের মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ইসলামপন্থীরা জীবন দিয়েছে সেই ক্ষোভ বিস আকারে বহির্ব প্রকাশ ঘটে ছাত্র আন্দোলনের মাধ্যমে ঠিক হাতে বামি হেফাজत নেত্রীবিন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে হাসিনার বিধারের মাধ্যমে দেশ একটি আজাব মুক্ত হয়েছে মার্কিন আগ্রাসনের আজাব যেন বাংলাদেশে না আসে ইউনূস

অনেক মানুষ আছে যারা জোর জুলুম করে নাই এমন অনেক মানুষ আছে তাদের নিরাপত্তার দায়িত্ব এদেশের আমাদের আরে মূল আমাদের আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করব হেফাজত ইসলাম নিশ্চিত করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিশ্চিত করছে এক কথা এদেশের ডানপন্থী যত মানুষ আছে তারা ওই আওয়ামী লীগের ভালো মানুষগুলার নিরাপত্তা নিশ্চিত করবে কিন্তু যারা টেন্ডারবাজি করেছে চাদাবাজি করেছে সন্ত্রাসী করেছে ওই কুরাঙ্গদের ছাড় নাই কার নাই কার নাই এম পি এম এম বি চাই জনির সংগ্রামী সাথী বন্ধুগণ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন খতিবে বাংলা আল্লামা জুনাইদ আল আবি নারে তাকবীর এক পর্যায়ে বক্তব্য রাখবেন এই পর্যায়ে বক্তব্য রাখবেন

আয় আল্লাহ মেহরবানি করে আমাদের এই সমাবেশকে তুমি কবুল করো এ আল্লাহ এর মাধ্যমে সারা বাংলাদেশে শান্তির ব্যবস্থা করে দাও সংখ্যালঘুদের উপরে যেন কোন রকম নির্যাতন না হয় সংখ্যালঘুদের যান মালের নিরাপত্তার দায়িত্ব আমরা নিবার মতো তৌফিক দান করো এ আল্লাহ বাংলাদেশে তুমি শান্তির ব্যবস্থা করো আল্লাহ আমাদের ছাত্রবাই সহ যারাই আন্দোলনে শহীদ হয়েছে আল্লাহ সকলের কবরকে তুমি মোনাব্বার করে দাও মেহরবানি করে আগামী দিনে হিম্মতের সাথে এই দেশকে সোনার বাংলা করার তৌফিক দান করো তা